বাঁধাকপি আলু পানির ভাপে আমি সিদ্ধ করে নিচ্ছি। আর যখন বাঁধাকপিটা হালকা একটু সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। আমি আলুটাকেও সিদ্ধ করে নিচ্ছি। এক টুকরো চিকেন নিয়ে চিকেনটাকে আমি কিমা করে নিচ্ছি। আর এদিকে প্যানে কিছুটা তেল দিয়ে পেঁয়াজ কুচি আর লবণ দিয়ে আমি এটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম। সামান্য পানি দিয়ে ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, মশলাটাকে কষিয়ে আমি চিকেন কিমা দিয়ে দিচ্ছি। সামান্য কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম যেন চিকেনটা সিদ্ধ হয়। এ পর্যায়ে আমি যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। চালের গুঁড়ো, ভেষণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে আর অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করে নিচ্ছি। তো ব্যাটারটা কিন্তু একদম রেডি। বাঁধাকপি থেকে বেশ কয়েকটা পাতা আমি ছিঁড়ে নিয়েছি আর পাতার মুখের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। চিকেন এবং আলুর পুরটা এর মাঝখানে কিছুটা পরিমাণ দিয়ে দেব। দিয়ে এটাকে সুন্দর একটা রোলের শেপ করে আমি বলটে নিচ্ছি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে কীভাবে আমি কাজটা করে নিচ্ছি। এখন এটাকে ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপর ডুবো তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর এটা অবশ্যই একটু সময় নিয়ে ভাজবেন, এটা অনেক বেশি ক্রিস্পি হবে। আর এরকম একটা রেসিপি তৈরি করলে সবাই দেখবেন অনেক বেশি খুশি হবে, কারণ এটা অনেক বেশি মুচমুচে হয় আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট হয়। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এই সহজ রেসিপিটা কেমন লাগলো। আল্লাহ।